আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার খাসি, রাম ছাগল যাকে বলা হয়। যা যা, বাহ, বিশাল বড় কান দেখতেই পাচ্ছেন। দর্শক, এই যে আমার কবুতর এক গিট খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে গিট, এই যে মাশাআল্লাহ, তিন রকমের জিনিস দেওয়া আছে এখানে। এই যে সারাদিন চলবে, অনেক সুন্দর। এই যে গেট, এগুলো এখন খাবে সারাদিন। লাও খাও। আহ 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 আহ। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। কিছু কবুতর সেল হবে, এগুলো সেল হবে, এগুলো যা দেখছেন এগুলো সবই সেল হবে। সেমিটাও সেল হবে, এটাও সেল হবে, সাদা নটটাও সেল হবে। এখানে নর, এগুলো নর, সবগুলোই নর, এখানে সব নর, সব নর আছে। লাইনে যতগুলো দেখছেন এগুলো সব নর। এটা হচ্ছে মাদি, এটাও বেচবো আমি, কালো জাক বেচবো।
আচ্ছা, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, সেল করা হবে। এটা মাদি, অল্প দিনে ডিম দিবে, হুইল টানছে মাশাআল্লাহ। হা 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 হা। পায়ে মোজা দেখছেন দর্শক, সেই বড় বড় ফেদার। হা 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 হা। বাচ্চার মাকে বাচ্চাকে খাওয়াচ্ছে। এই যে আ আ আ। এই যে সেভেন নটটা সেল হবে, হ্যাপি মাশাআল্লাহ। পায়ের অনেক বড় ফেদার, কারো যদি নেওয়ার ইচ্ছে থাকে যোগাযোগ করতে পারেন। এই যে সেমিনার, বাচ্চাকে খাওয়াচ্ছে দর্শক। লাল সুন্দরী দেখতেই পাচ্ছেন, মাদি কবুতর। এই যে জুম করে দেখিয়ে দিচ্ছে, এটা মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক বড় পায়ে মোজা। লাল সুন্দরী নর, লাল সুন্দরী মাদি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবেন। আজকে এ পর্যন্তই, আগামী দিনে আবার ভিডিও শুরু করে দিব আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।